ভাইয়া, তো অনেকে ঘরে তো বেবি থাকে, হ্যাঁ, তো দেখা গেল পানি টানি ফেলে দিল, তো সেক্ষেত্রে আসলে সোফাগুলো কি ড্যামেজ হবে?
জি জি জি। এক্ষেত্রে আমরা একদম সরাসরি পানিতে দেখাই দেবো, এই যেভাবে আপনারা পানিতে ওয়াশ করতে পারবেন, এই যেভাবে পানি দিয়ে আপনার ওয়াশ করতে পারেন।
আচ্ছা আচ্ছা
পানিগুলো এই যে দেখেন, আমি আপনার এই যে চাপ দিছি, দেখেন কত পানি দিছি এই জায়গাতে, আপনার পানি ভিতরে যাওয়ার কোনো সুযোগ নাই, যেরকম আছে না।
আচ্ছা আচ্ছা, পানি ভিতরে যাওয়ার কোনো সুযোগ নেই।
এই যে আবার ধাক্কা দিলে বা আপনার যদি সোফাটা একটু কাইট করেন তাহলে কিন্তু পানিগুলো সব নিচে চলে যাবে, একদম ক্লিন করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
এটা যদি আপনার চার পাঁচ বছর ইউজ করছেন, তারপরে ময়লা হয়ে গেছে, একদম ক্লিন করে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো খুব চমৎকার প্রোডাক্ট। ভাই এগুলোর উপরে কি লাগাইছেন ভাই?
জি জি।
এই যে
এটা হলো আপনার একদম স্টোন করা আছে, ডায়মন্ডের স্টোন করা আছে, হ্যাঁ অনেক সুন্দর করে।
আচ্ছা ডায়মন্ড না? আচ্ছা
এগুলো আপনার অনেকে চিন্তা ভাবনা করতে পারে বাচ্চারা থাকলে এটা তুইলা ফেলবে, ওরকম কিছু না, আমরা একদম রক সুতা দিয়ে ভিতর থেকে ফিটিং করে দিছি। ওটা হলো আপনার যেভাবে টানলে আপনার ধরার কোনো সিস্টেম কিছু হবে না, না ধরতেই পারবে না।
আচ্ছা আচ্ছা, সারাদিন টানলেও এটা ধরতেই পারবে না, সে টানবে কিভাবে, ধরতেই পারবে না।
হ্যাঁ টানবে কিভাবে, কারণ যেহেতু এটা ফর্ম করা আছে, ভিতরে দেওয়া আছে মালগুলো।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাইয়া এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি গুলো কি দিচ্ছেন আপনারা?
হুম, আমাদের এগুলো দশ বছরের টোটাল লিখিত গ্যারান্টি থাকবে, দশ বছরের।
আচ্ছা আচ্ছা
আর আমাদের যে পায়াগুলো ইউজ করা হয়েছে, পায়াগুলো হলো আপনার টোটালি এসএস এর, এই যে দেখেন টোটালি এসএস এর পায়া ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে এসএস এর পায়া না?
হ্যাঁ, এটাতে লাইফ টাইম গ্যারান্টি থাকবে এসএস এর পায়াগুলোতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক খুবই আনকমন স্টাইল, আনকমন ডিজাইনের সোফা সেট, তো আপনারা চাইলে দর্শক তাদের কাছ থেকে নিতে পারবেন।
জি জি। আরেকটা স্পেশাল অফার থাকবে হলো আমাদের এখানে সর্বোচ্চ সর্বনিম্ন প্রাইস হলো ছয় হাজার থেকে শুরু করে প্রাইস থাকবে।
জি আচ্ছা দর্শক, ছয় হাজার টাকা থেকে ফাইভ সিটের সোফা, বুঝতে পারছেন মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের। আমরা দেখাবো, পুরো ব্লগটা দেখতে থাকেন আপনারা।
জি জি।
তো ভাইয়া এই সোফাটা কত দাম চাচ্ছেন আপনারা?
আমাদের এটা হলো two two one five seat, এটার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা।
দর্শক মাত্র তেইশ হাজার টাকা, অবিশ্বাস্য মূল্য হ্রাস। আর এগুলো যদি আপনারা ব্র্যান্ডের আউটলেটে যান দর্শক, তখন কিন্তু পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনতে কিনতে পারেন, নিতে হবে।
পঞ্চাশ হাজার টাকা মিনিমাম পঁয়ত্রিশ হাজার টাকা নিতে হবে আপনাকে, নিতে হবে।
হ্যাঁ আচ্ছা,
কিন্তু আমরা যেহেতু সরাসরি কারখানা থেকে এই জন্য রিজনেবল প্রাইসে একদম পাইকারি দিয়ে দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা সেট।
কত দিবেন? আচ্ছা তো দর্শক আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি। দর্শক আসলে প্রচুর স্টাইল আছে এখানে কিন্তু, তো আপনারা
জি জি, প্রত্যেক প্রত্যেকটা কালার করা আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে প্রত্যেকটা কালার কম্বিনেশন করা আছে
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাদের কি কালারের কোনো ক্যাটালগ আছে যে আমার ইচ্ছা মতো আমি করে নিতে পারবো?
আমাদের। হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা মতো কালার কাস্টমাইজ করে নিতে পারেন, আমাদের অ্যাভেলেবেল কালার করা আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে দেখেন এই ডিজাইনটাও কিন্তু একটু ভেরিয়েশন আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো টু টু ওয়ান ফাইভ সিটের, এটা ডিজাইনটা একটু ভিন্ন আছে, সামনে এসএস পায়া হবে আর গর্জন প্লাই হবে টোটালটা ভিতরে। আর এই যে চাপটা, এটা হলো এমডিএফ এর, ঠিক আছে, মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ডের, এটা তো আপনার লাইফ টাইম গুণে ধরবে না।
আচ্ছা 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 দর্শক এই সোফাটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফাইভ সিটের।
ফাইভ সিটের, টু টু ওয়ান ফাইভ সিটের।
আচ্ছা আচ্ছা, তো এগুলো প্রত্যেকটার সাথেই কিন্তু আপনারা কিন্তু একই রকম গ্যারান্টি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এটা একদম আর্টিফিশিয়াল লেদার, লেদারের মধ্যে সবচেয়ে ভালো, আমাদের এগুলো কোয়ালিটি সবচেয়ে ভালো, হাই কোয়ালিটির লেদার ইউজ করা হয়েছে।
ভাইয়া এই লেদারগুলো নষ্ট হবে না তো না? আচ্ছা আমরা অনেক সময় দেখা যায় যে মানি ব্যাগ বা বেল্ট ইউজ করি, তো সেক্ষেত্রে দেখা যায় যে চলটা উঠে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এটা উঠবে না, এটার সাথে এটা উঠবে না,
হ্যাঁ আচ্ছা, এগুলোর মধ্যে কি এরকম কোনো ঝামেলা হবে কিনা?
না না, এটার মধ্যে আমাদের এই জন্য দশ বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা
এই লেদারগুলা কাটা চিরা থেকে রাখে যদি আপনার বসতে বসতে পেটে যায় বা চামড়া উঠে যায়, এই ক্ষেত্রে আমরা দশ বছর পর্যন্ত গ্যারান্টি রাখবো এটাতে,
আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন তারা লিখিত মেমোর মধ্যে দশ বছরের গ্যারান্টি দিয়ে দিবে।
দশ বছরের গ্যারান্টি থাকবে। হ্যাঁ,
আপনারা মানে নর্মাল মানি ব্যাগ বা বেল্ট যারা ইউজ করেন তারা ভাবতে পারেন যে ভাই এগুলো নষ্ট হয়ে যাবে, আসলে এরকম কোনো অপশন কিন্তু চান্স নাই।
না না, এরকম কোনো নষ্ট হওয়ার কোনো চান্স নাই এগুলাতে, চান্স নাই,
আচ্ছা, আর তারা কিন্তু দশ বছরের গ্যারান্টি কিন্তু অলরেডি দিয়ে দিচ্ছে।
গ্যারান্টি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমাদের আর তো আমাদের টোটাল সেট আপটাতে হলো আপনার আমরা একদম সলিড ফোম ইউজ করি প্রত্যেকটাতে।
আচ্ছা
অনেকে বলতে পারে এত কম রেট, হয়তো বা এগুলো জোর তোলা বা অন্য কিছু, আমরা ওইগুলা করি না, আমাদের একদম সলিড সুপার সব ফোম ইউজ করা হয়।
আচ্ছা, তো দর্শক মাশাআল্লাহ তারা কিন্তু ফ্যাক্টরিতে তৈরি করে সেখান থেকে কিন্তু সেল করে, তো প্রাইসটা কিন্তু আপনারা সেরকমই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সেরকমই রিজনেবল রাখবো। হ্যাঁ, এটা হলো two two one five seat, এটার প্রাইসও থাকবে তেইশ হাজার টাকা।
আচ্ছা, তো ভাই এটা কত দিবেন আপনারা? আচ্ছা আচ্ছা ভাইয়া, এই ধরনের যে সোফাগুলো আছে এগুলো তো আর্টিফিশিয়াল লেদার, তো আসলে কেউ যদি চায় যে ভাই আমি ফ্যাব্রিক দিয়ে করে নিব, আচ্ছা সেক্ষেত্রে আপনার ফ্যাব্রিক দিয়ে যদি করে তো সেক্ষেত্রে জাস্ট সব ডেকোরেশন সেম থাকবে, জাস্ট ফ্যাব্রিক হবে, তো সেক্ষেত্রে কি দামটা বাড়বে না কমবে?
জি জি, হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে করতে পারবে, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, সেম, হ্যাঁ হ্যাঁ, ফেব্রিক হবে, হ্যাঁ হ্যাঁ, বাড়বে বাড়বে, হ্যাঁ বাড়বে।
বাড়বে না। আচ্ছা, তো দর্শক চাইলে আপনারা
এটা ফেব্রিক্সের কোয়ালিটি আছে তো, ফেব্রিক্স আপনার দেখা যায় মনো ফেব্রিক্স আছে পাঁচশো টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত গজ আছে, দুই হাজার টাকা পর্যন্ত গজ আছে।
আচ্ছা আচ্ছা
ওই অনুযায়ী যে ফেব্রিক্স নিবে ওই ফেব্রিক্সের উপর আমরা প্রাইসটা ডিফারেন্স করে দেবো।
আচ্ছা আচ্ছা ওকে, তো এই অবস্থায় কত রাখবেন এটা?
এটাই অবস্থা আছে তেইশ হাজার টাকা টু টু ওয়ান ফাইভ সিটের,
আচ্ছা আচ্ছা, দর্শক অনেকে আছেন যারা ফ্যাব্রিক দিয়ে নিতে চান, তারা অপশন আছে, আপনারা নিতে পারবেন।
অবশ্যই নিতে পারেন। হ্যাঁ, আর এই যে এইদিকে হলো আপনার একদম যারা হলো এক কালারের মধ্যে চায় তাদের জন্য হলো এটা আপনার two two one five seat একদম কফি কালারের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কালারের মধ্যে কতগুলো সস থাকবে আপনাদের?
এক কালারের মধ্যে আপনি যেটা চান, এই যে এখানে বিভিন্ন কালার আছে, আপনি যদি স্টকে আমাদের এখানে এক কালারের ভিতরে আমাদের চার পাঁচটা কালার আছে, কালার আছে
না আপনার স্টকে কালার কতগুলো থাকবে এক কালারের ভিতরে? আচ্ছা, তো দর্শক প্রচুর কালার আছে, আপনারা চাইলে কিন্তু বিভিন্ন ধরনের কালারগুলো কিন্তু আপনারা চুজ করে কিন্তু দর্শক নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ, আপনার কাস্টমাইজ করে আপনার চয়েস মতো কালার আপনার দেওয়ালের সাথে মিক্স করে বিভিন্ন জায়গাতে মিক্স করে নিতে পারবেন,
রাইট, আপনি ঘরে পেন্টের সাথে ম্যাচিং করে কিন্তু আপনি কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার।
নিতে পারেন, হ্যাঁ নিতে পারবেন।
আর এই সোফাটাও খুবই সুন্দর দর্শক দেখেন,
হ্যাঁ, এটা হলো আপনার টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা সেট। এটা আপনার অনেক সুন্দর একটা ডিজাইন আর পপুলার একটা ডিজাইন। দেখেন এটা আপনার রাজকীয় একটা সোফার মতো দেখা যায়।
ভাই উঠে দাঁড়াইলে আপনি ভাঙবো টাঙবো না তো না?
না না, উঠে দাঁড়াইলে কেন, এটাতে আপনার তিনজন লোক উঠলে কোনো কিছু হবে না, একজনেরটাই তিনজন উঠলে কোনো কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, কোনো কিছু হবে না।
আমাদের আমাদের এগুলো তো দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা দর্শক বুঝতে পারছেন আপনারা। আর প্রত্যেকটার সাথে কিন্তু এই যে ডায়মন্ড দেওয়া আছে,
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ডায়মন্ড দেওয়া আছে, এমনকি আপনার এই যে ডায়মন্ড গুলা ভিতর থেকে টানলেও কোনো কিছু হবে না, হাতে স্পট পড়ে যাবে, কিন্তু ওটার কোনো চান্স নাই, চান্স নাই।
উঠার কোনো চান্স নাই দর্শক।
হ্যাঁ
আসলে এই যে সোফাগুলো, এগুলো বাসাবাড়ি থেকে শুরু করে আপনারা যে কোনো ধরনের অফিসেও কিন্তু আপনারা কিন্তু দর্শক রিসিপশনে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ, রিসিভ করতে পারেন।
তো দর্শক খুব চমৎকার চমৎকার সেট। আর এই যে সোফাগুলো দেখেন সাইড থেকেও কিন্তু তারা কিন্তু সেম ফ্যাব্রিক দিয়ে কিন্তু তারা,
জি জি, হ্যাঁ সেম ফেব্রিক, পিছনে আমরা সেম ইয়া ইউজ করছি, পিছনে, হ্যাঁ পিছনে আমরা সেমটাই করছি, ওটাতে আপনার সেম লেদার ইউজ করা আছে, ইউজ করা আছে।
আচ্ছা পিছনেও তারা সেম রেক্সিন, হ্যাঁ সেম লেদারটাই কিন্তু দেওয়া আছে, এই যে দেখেন দর্শক।
হ্যাঁ,
আচ্ছা তো ভাইয়া এই কফি কালারের এই সেটটা কেমন দিচ্ছেন প্রাইস আপনি?
এটা হলো একদম অফার প্রাইসে থাকবে, যারা নিতে চান এটার প্রাইস হবে মাত্র একুশ হাজার টাকা, টু টু ওয়ান ফাইভ সিটের একুশ হাজার টাকা।
আচ্ছা মাত্র একুশ হাজার টাকা দর্শক।
এটা হলো লেদারের একটু ডিফারেন্স আছে, এই জন্য একটু প্রাইস কম, সব সেম মেটাল যা আছে সব সেম।
আচ্ছা
আর এর পাশাপাশি আছে আমাদের এটা হলো সাদা সাদা কালা কালা, এটা হচ্ছে সুন্দর একটি সোফা সেট, অনেকদিন ধরে আমাদের আসলে রানিং সোফা সেট বললেই চলে।
এটা যারা চায় টি টেবিল সহকারে নিতে পারবে, যদি চায় টি টেবিল সহকারে, আর যদি বাচ্চা বলে যে আপনার শুধু সোফা সেট নিব সেটাও নিতে পারবে।
আচ্ছা দর্শক, এই যে দেখেন খুবই গর্জিয়াস, খুবই মার্ভেলাস একটা সোফা সেট দর্শক। আর এটা সবচেয়ে সুন্দর আকর্ষণীয় জিনিস হচ্ছে কিন্তু কফি টেবিলটা দর্শক। আপনারা চাইলে এই চমৎকার সেটটা কিন্তু কফি টেবিল সহ কিন্তু দর্শক আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর শোভা পেতে পারে কিন্তু আপনার ড্রয়িং রুমে দর্শক।
হ্যাঁ।
আমাদের মা বোনরা যারা আপনারা বিশেষ করে এই ধরনের সুন্দর সুন্দর কালারের সেটগুলো চাচ্ছেন, তারাও কিন্তু অবশ্যই অবশ্যই তাদেরকে নক দিতে পারেন আপনার এই সুন্দর প্রোডাক্টটা নেওয়ার জন্য। তো ভাইয়া এই সোফাটা সম্পর্কে একটু জানি আমরা।
হ্যাঁ, এটা হলো আর্টিফিশিয়াল লেদারই সেম কোয়ালিটিরই আপনার, ওইটা তো আপনার দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে টোটাল টেবিল সহকারে। এটার প্রাইসটা থাকবে একদম রিজনেবলের মধ্যে। জি
আচ্ছা আচ্ছা, আমি চাই যেহেতু আপনারা ফ্যাক্টরির ওনার, তো ফ্যাক্টরির প্রাইসে কিন্তু আপনারা দিবেন।
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমরা আমাদের এই ভিডিওগুলোর উদ্দেশ্য হলো সব জায়গাতে দেওয়া সম্ভব না, পাইকারি কাস্টমারগুলো খুঁজে খুঁজে বের করা। তো আপনাদের মাধ্যমে পাইকারি কাস্টমারগুলো আমরা চয়েস করি, পাশাপাশি অনলাইনের মাধ্যমে খুচরা কাস্টমাররা কিছু চলে আসে।
আচ্ছা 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 দর্শক, এই সেটটাও কিন্তু আপনারা চাইলে কিন্তু দর্শক এই যে পানি দিয়ে কিন্তু ওয়াশ করতে পারবেন। এই যে দেখেন একটু আগেই কিন্তু ওনারা পানি দিয়ে এটাকে গোসল করাইছে।
হ্যাঁ হ্যাঁ আমরা ওয়াশ করে, হ্যাঁ ওয়াশ করে দেখাই দিই,
এই যে, আর আপনারা কিন্তু দশ বছরের লিখিত গ্যারেন্টি কিন্তু আপনারা পাচ্ছেন।
গ্যারান্টি পাবেন। হ্যাঁ,
তো ভাইয়া এই সেটটা কত দিচ্ছেন আপনারা কফি টেবিল সহ?
এটা হলো two two one five seat coffee table সহকারে আপনার প্রাইস থাকবে হলো তেইশ হাজার পাঁচশো টাকা।
দর্শক মাথা নষ্ট দেখেন, মাত্র তেইশ হাজার কফি টেবিল সহ এত চমৎকার একটা সেট কিন্তু।
তেইশ হাজার পাঁচশো টাকা কফি টেবিল সহকারে। জি জি
আচ্ছা, তো প্রচুর কালেকশন আছে দর্শক, আপনারা চাইলে তাদের কাছ থেকে কিন্তু নিতে পারেন। তো এখানে গোলাপি কালার খুব চমৎকার একটা সেট দেখতে পাচ্ছি এটা।
হ্যাঁ হ্যাঁ গোলাপি কালার আপনার, এটা হলো আপনার, এটা আমাদের একটা নাম আছে এটাতে, এটা হলো পরিমণি ডিজাইন, ঠিক আছে, পরিমণি কালার।
আচ্ছা, পরিমণি সোফা সেট, ভাই সব রাইখা পরিমণি।
হ্যাঁ, এটা লাইট কালার তো।
আচ্ছা, পরিমণি সোফা সেট না এটা?
জি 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 পরিমণি সোফা সেট।
আচ্ছা আচ্ছা দর্শক বুঝতে পারছেন, খুব এ ক্লাস একটা সোফা সেট, এটা কন্ট্রাস্ট করা আছে। আর এই সেটটাও কিন্তু পাচ্ছেন আপনারা টু টু ওয়ান, মানে ফাইভ সিটের একটা।
হ্যাঁ, টু টু ওয়ান five seat. আমাদের প্রত্যেকটা মালই হলো আপনার টু টু ওয়ান ফাইভ সিটের সোফা হয়। আর যারা যদি কাস্টমাইজ করে থ্রি টু নিতে চায় সেক্ষেত্রেও নিতে পারবে, আবার
দর্শক আপনার ঘরের স্পেস অনুযায়ী আপনি নিতে পারবেন, নিতে পারবেন।
নিতে পারবে। হ্যাঁ, কেউ যদি বলে যে আমি দুইটা ওয়ান নিবো একটা টু নিবো, সেক্ষেত্রে এটাও নিতে পারবে,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটাতেও কিন্তু দর্শক দুইটা কালার করা আছে, চাইলে মানে আপনার ঘরের পেন্টের ম্যাচিং করে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন আপনারা।
নিতে পারবেন। হ্যাঁ নিতে পারবেন।
এই যে দেখেন আসলে কম বেশি সব ঘরেই কিন্তু গোলাপি কালার, অফ হোয়াইট কালার থাকে।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে এই সোফাটা কিন্তু আপনার ড্রয়িং রুমে খুব সুন্দর সোফা পেয়ে যাবে দর্শক। তো ভাইয়া এই সেটটার দাম কেমন দিচ্ছেন আপনারা?
এটার প্রাইস থাকবে তেইশ হাজার টাকা, টু টু ওয়ান ফাইভ সিটের।
আচ্ছা, এটা একটু বেশি মনে হয় না?
হ্যাঁ, এটা একটু লেদার কোয়ালিটি ভালো তো, লেদার কোয়ালিটি হলো মেন, যদি লেদার কোয়ালিটি ঠিক রাখে তাহলে একটু প্রাইসটা বেশি হয়।
আচ্ছা, আমি যদি একটা কফি টেবিল সাথে নিতে চাই কত অ্যাড করতে হবে?
টি টেবিলটা হলো আপনার টোটালি চার হাজার টাকা, আপনার যদি নিতে চান এই সেম লেদারের করে দেওয়া হবে
আচ্ছা, মানে তেইশ হাজারের সাথে আর কত অ্যাড করতে হবে?
চার হাজার, সাতাইশ হাজার টাকা ফুল সেট কফি টেবিল সহকারে।
আচ্ছা, কফি টেবিল সহ আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন।
হ্যাঁ সহকারে।
আচ্ছা ওকে, পাশাপাশি আমরা এখানে মেরুনের ভিতরে কিন্তু আরেকটা সেট দেখতে পাচ্ছি, দেখেন একদম মনে হচ্ছে যেন টকটকা গোলাপ।
হ্যাঁ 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 মেরুনের ভিতরে আমাদের এখানে অনেক সুন্দর, এটা আমাদের অনেক সুন্দর একটা ডিজাইন, আতিল ডিজাইন বলা হয় এটাকে। এই দেখেন অনেক সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে, আতিল ডিজাইন।
কি ডিজাইন এটা ভাইয়া? হাতিল।
হ্যাঁ আতিল ডিজাইন।
আচ্ছা দর্শক, এই যে সোফাটা দেখেন এটা এত চমৎকার, যারা আমাদের আপুরা,
এই যে দেখেন আমাদের যে ফর্মগুলো ইউজ করা হয়েছে একদম রাবার ফর্ম ইউজ করা হয়েছে, একদম সলিড রাবার ফর্ম ইউজ করা হয়েছে এগুলাতে।
আচ্ছা একদম টকটকা লাল কিন্তু দর্শক দেখেন আপনারা যারা,
হ্যাঁ হ্যাঁ লাল এবং কি আপনার বাদামি কালারের মধ্যে মিক্স করে করা হয়েছে। আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ গোল্ডেন কালার, আচ্ছা খুবই চমৎকার। আর এটার কিন্তু ডিজাইনটা একটু ইউ ডিজাইনের, এই যে দেখেন একটু
হ্যাঁ ডিজাইনটাই ওই যে আপনার একদম মডেল আপডেট একটা ডিজাইন।
আপডেট একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ
দর্শক চাইলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা দেখতে পারেন আপনার ঘর সাজানোর জন্য, খুবই চমৎকার এবং খুবই সুন্দর। আর এবার এখানে কিন্তু খুব সুন্দর এই যে হাতের একটা ডিজাইন করা আছে, এখানে
হ্যাঁ হ্যাঁ এই যে হাতে আমাদের এই যে সাইডগুলোতে আপনার সলিড ফর্ম দেওয়া হয়েছে, আপনি চাইলে এখানেও বসতে পারবেন।
সলিড ফোম দেওয়া আছে।
এখানে একজন ওই জায়গায় একজন, সিটে একজন বসতে পারবে, একটা ওই হ্যাঁ সিংহাসনের মতো।
আচ্ছা মানে একেবারে সিংহাসন, খুব সিংহাসন, খুবই চমৎকার দর্শক, খুবই সুন্দর।
এখানে আপনার তিনজন লোক বসতে পারে, একটা ওয়ান সিটার।
আর এটাতেও কিন্তু খুব সুন্দর স্টোন অ্যাড করা আছে।
হ্যাঁ স্টোন করা আছে। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন স্টোনগুলো আসলে তোলার কোনো চান্স নাই, ও তোলার কোনো ইয়া নাই, আমরা একদম রকসতাতে ভিতর থেকে ফিটিং করা আছে আপনার মারা
আচ্ছা, আর প্রত্যেকটা প্রোডাক্ট দর্শক এখান থেকে কিন্তু আপনারা কিন্তু দশ বছরের লিখিত গ্যারান্টি কিন্তু আপনারা কিন্তু দর্শক পাচ্ছেন।
লিখিত গ্যারান্টি পাবেন। হ্যাঁ গ্যারান্টি পাবেন।
তো ভাইয়া এই রেড কালারের এটা দাম কেমন দিচ্ছেন আপনারা?
বা এটার প্রাইস একদম রিজনেবল থাকবে, যেহেতু অফার প্রাইস চলছে আর নতুন আপডেট, এই জন্য এটা তো একটা অফার থাকবে বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকাতে দর্শক।
বাইশ হাজার পাঁচশো টাকা টু টু ওয়ান ফাইভ সিটার। হ্যাঁ
আচ্ছা ওকে
আর এটা হচ্ছে
দর্শক, আজকে ভিডিওর কিন্তু মূল আকর্ষণ দর্শক সবচেয়ে চিপ প্রাইসে কিন্তু আমরা সোফা দিব। তো ভাই কিন্তু শুরুতে বলছিলেন যে
জি যে আমরা ছয় হাজার থেকে প্রাইস শুরু করে দেবো। এই যে এটা হলো আমাদের টোটাল ছয় হাজার টাকার একটা প্যাকেজ, একটা টু সিটের একটা থ্রি সিটের।
আচ্ছা
টোটাল প্রাইসটা হলো ছয় হাজার টাকা, টু সিটের একটা।
থ্রি সিট, আচ্ছা থ্রি সিটের একটা, টু সিটের একটা।
হ্যাঁ টু সিটের একটা,
আচ্ছা দর্শক, অনেকেই কিন্তু ছোটখাটো অফিস আদালত করে থাকেন বা বাসা বাড়িতেও কিন্তু আপনাদের প্রয়োজন হয় কম দামে, কম দামের ভিতরে দেখা গেল, তো তাদের জন্য কিন্তু এগুলা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাবে তাদের কাছ থেকে আপনারা।
হ্যাঁ কম দামে নিতে পারে, অ্যাভেলেবেল, হ্যাঁ নিতে পারবে। চাইলে কেউ আমাদের কাছ থেকে টু সিটের এক পিস নিতে পারবে, চাইলে থ্রি সিটের এক পিসও নিতে পারবে, আলাদা আলাদাভাবে।
আচ্ছা আচ্ছা, আলাদাও নেওয়া যাবে।
হ্যাঁ না নেওয়া যাবে।
আচ্ছা, তো এভারেজ দাম কত আসবে ফাইভ সিট?
এভারেজ ফাইভ সিট ছয় হাজার টাকা আসবে, আর যদি আলাদা আলাদা নেয় এই থ্রি সিট সাড়ে তিন হাজার টাকা, আর এটা হলো আপনার পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, টোটালে মিলে আপনার ছয় হাজার টাকা প্রাইস থাকবে।
ওকে। তো দর্শক আমরা চেষ্টা করলাম আপনাদেরকে সুন্দর কিছু কালেকশন আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো আসলে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে কিন্তু হোলসেলার খোঁজা দর্শক, তো এই জন্য তারা ফ্যাক্টরি প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছে।
হোলসেল, হ্যাঁ হোলসেল করা
তো আপনারা যারা ঢাকা তথা ঢাকার বাইরে এই ধরনের একটা সুন্দর প্রতিষ্ঠান দিতে চান বা ব্যবসা করতে চান তাদের সাথে দর্শক অবশ্যই তাদেরকে ইনবক্স করবেন, আপনারা খুব চিপ প্রাইসে তাদের কাছ থেকে কালেকশনগুলো পাবেন।
অবশ্যই যোগাযোগ করবেন, কালেকশন নিতে পারবেন। হ্যাঁ
তো ভাই যাবার মুহূর্তে আরেকবার আপনাদের লোকেশনটা বলেন।
আমাদের লোকেশন হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি দশতলা গার্মেন্টসের পাশে, পুরাতন দশতলা গার্মেন্টসের পাশে বললেই হবে, ফ্লাইওভার নিচে নাইমা আমাদেরকে ফোন দিলেই হবে।
ওকে, তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।